দর্শক, ভিডিওটা দেখলেন, এটা হচ্ছে একটা ধামাল মুভির cinema clip, funny clip, video clip. তো এইখানে কিভাবে পাকিস্তানকে আমি দেখিয়ে দিচ্ছি, একদিকে ইন্ডিয়া একদিকে পাকিস্তান আছে। তো কিভাবে ইন্ডিয়া পাকিস্তানকে থাপ্পড়ের পর থাপ্পড়, চরের পর চর দিয়ে যাচ্ছে, মানে কথা বললেই, একটু কথা বললেই মারো চর, একটু কথা বললেই মারো থাপ্পড়, এইরকমই এই ভিডিওটার মতনই পাকিস্তানের বর্তমান অবস্থা। মানে পাকিস্তানের এত অবস্থা, এভাবে মানে খারাপ অবস্থা যে পাকিস্তানকে চর মেরে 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 এত যে পাকিস্তান চর খাচ্ছে, তো পাকিস্তানের কিন্তু লাজ লজ্জা কিছু নেই। ভারতের হাত থেকে পাকিস্তান যে এত মানে চর খাচ্ছে, তবু লাজ লজ্জা বলতে কিছু নেই। আপনারা জানেন দর্শক, এই ইতিমধ্যে ঘটে মানে ইয়ে হয়ে গেল এশিয়া কাপের সুপার ফোর ইন্ডিয়া এবং কি পাকিস্তানের ম্যাচ রবিবার দিন। তো সেই ম্যাচটাতে আমরা দেখি যে পাকিস্তানের এত উচ্ছ্বাস, মানে একটু রান বেশি করেছে আগের থেকে, তাই মানে পাকিস্তান এবং কি পাকিস্তান টিমের, পাকিস্তানের দর্শকদের এত উচ্ছ্বাস যে মনে হয় আমরা মানে india team খেলতেই জানে না, এরকম মানে তাদের আবভাব, তাদের উৎসাহ দেখে মনে হচ্ছে যে india team খেলতেই জানে না, কিন্তু তারা জানে না যে পিছনে আমরা বাস দিয়ে রেখেছি। বুঝতে পারছেন দর্শক? সেই যে ফারহানের সেলিব্রিটিটা একটু 50-র উপর, মানে 50-র মুখ তো এরা দেখেইনি, মানে খুব কম 50-র মুখ এরা না দেখার মতো। তো একটু 50 প্লাস করেছে বলে সে ফারহানের সেলিব্রিটি দেখুন, ফারহানের সেলিব্রিটি দেখুন একে চালাচ্ছে, মনে হয় মাঠের মধ্যে সেই হাজার হাজার দর্শকের মধ্যে মাঠের মধ্যে AK-47 চালাচ্ছে, AK-47, বুঝতে পারছেন? মানে এদের মানসিকতা, এদের মস্তিষ্ক, এদের ইয়েটা কীরকম, সবসময় জঙ্গিপানা, মানে জঙ্গিরা যেমন রাইফেল AK-47 রাখে, ঠিক একইভাবে এই ফারহানের মস্তিষ্ক, এর মানসিকতাটাও ঠিক সেই মানে জঙ্গির মতো, জঙ্গিপানা। শুধু ফারহানের না, পাকিস্তানের সমস্ত বাসীদের, পাকিস্তানের সমস্ত খেলোয়াড়ের মানসিকতা হচ্ছে জঙ্গিপানা। সেই জঙ্গিপানার মতো সেলিব্রেট করছে, AK-47 চালাচ্ছে, বাহ বাহ, একটু 50 প্লাস করাতেই। কিন্তু ভারতও নামলো, যেমনি নামলো abhishek sharma সেই ফারহানের সামনে একটা বোমা ফেলে দিল, ফারহান খালাস, ফারহান খালাস। মানে সেই যে ফারহানের AK-47 celebrity করাতে abhishek sharma এমনভাবে জবাব দিল ফারহানকে এবং কি ফারহানের দলবল মানে পাকিস্তানকে, যে পাকিস্তান হতভম্ব এবং কি থাপ্পড়ের উপর থাপ্পড়, চরের উপর চর খেতে শুরু করলো। ভাবতে পারছেন দর্শক, abhishek sharma মানে ফারহান যদি AK-47 নিয়ে মাঠে সেলিব্রিটি করে, এরকম যদি সেলিব্রিটি করে, তাহলে এই abhishek sharma কামান, বোমা ইত্যাদি, কামান, বোমা, টাইম বোম ইত্যাদি নিয়ে মাঠে নেমেছে ফারহানকে জবাব দেওয়ার জন্য। আর তার জন্যই abhishek sharma রানের পর রান, রানের ঝড় করে দিয়ে ইন্ডিয়া টিমকে একদম জিতার শেষ মুহূর্তে নিয়ে যায়, জিতে যাওয়ার শেষ মুহূর্তে নিয়ে যায় এই abhishek sharma.
ভাবতে পারছেন দর্শক? মানে পাকিস্তান একটু রান বেশি করেছে, প্রবল উৎসাহ দেয়, আমরা এইবার জিতছি, আমরা এইবার জিতছি, পাকিস্তানের ধারণা। কিন্তু ওরা জানে না যে পিছনে ইন্ডিয়া বসে আছে, পাকিস্তানের বাপ ইন্ডিয়া বসে আছে, এটা ওদের ধারণা নেই। যখন খেলতে নামলো তখন ওদের ধারণা, আরে ভাই এটা তো india team, ছি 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 ছি, india team মানে কি জিতবে, আমরা হারবো, আবার আমরা চর থাপ্পড় খাবো। তো ঠিক একইভাবে india team নামলো, একদম 4-6 4-6 4-6, সেই শুভমন গিল এবং কি abhishek sharma ম্যাচটাকে এত দূরে নিয়ে যায় যে জিতার শেষ মুহূর্ত, একদম জিতার শেষ ঠিকানা নিয়ে যায় এই abhishek sharma এবং কি শুভমন গিল। ভাবতে নেই দর্শক, মিডলে একটু ডাউন হয়েছিল, তবু অ্যাট লাস্ট যে আসলো হার্দিক পান্ডিয়া, তিলক বর্মা, সঞ্জু স্যামসন, মানে ভারতের তো প্রত্যেকেই এখন ব্যাটার হয়ে উঠছে কি না, বোলার প্লাস ব্যাটার, অলরাউন্ডার, কাকে আউট করবে, যাকেই আউট করবে নেক্সট যে উইকেট আসবে, প্লেয়ার আসবে, সেও পেটাবে, সেও চর থাপ্পড় মারবে। ভাবতে পারছেন দর্শক? মানে ইন্ডিয়ার প্রত্যেকটা টিমেই এখন প্রত্যেকটা প্লেয়ারই এখন ব্যাটার হয়ে উঠছে, মানে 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 সবাই এখন খেলতে পারে, সবাই এখন ব্যাট করতে জানে, এরকম। এই হচ্ছে ব্যাপার দর্শক। এশিয়া কাপে এই যে পাকিস্তানকে চর থাপ্পড় মারছে, কিন্তু পাকিস্তান টিমেরও কিছু করার নেই, কারণ পিসিবি বোর্ড পাকিস্তানের টিমকে জবরদস্ত পাঠাচ্ছে। ওরা তো জানে যে ইন্ডিয়ার সামনে পড়লে আমরা চর থাপ্পড় ছাড়া আমাদের কিচ্ছু মিলবে না, কিচ্ছু মিলবে না। তার জন্য পিসিবির চাপে পাকিস্তানের টিমকে খেলতে আসতেই হচ্ছে, এক লাস্ট চর থাপ্পড় খেয়েও বাড়ি যাচ্ছে। ভাবতে পারছেন? ভাবতে পারছেন? এবং কি আমরা এই ম্যাচেও দেখলাম কোনো হ্যান্ডশেক না, কোনো কথাবার্তা না, কোনো কম্প্রোমাইজ না, শুধু খেলা আর খেলা। মানে এটা খেলা তো নয়, এটা একটা যুদ্ধের মতো, যুদ্ধের খেলা। ভাবতে পারছেন? এটা যুদ্ধের খেলা, এটা একটা মান সম্মানের খেলা, এটা একটা ইজ্জতের খেলা। আর এটা পাকিস্তানকে মানে চর থাপ্পড়, একটা চর থাপ্পড় মারার একটা খেলা। পাকিস্তানকে মারো মারো, যতই রান করুক পাকিস্তান, পাকিস্তান হারবে তো হারবে, ব্যাস এটাই হচ্ছে শেষ কথা। তো ঠিক একইভাবে জবাব দিয়ে দিল আমাদের india team পাকিস্তানকে, আবার চর থাপ্পড় মেরে পাঠিয়ে দিল পাকিস্তানে, সেই পাকিস্তান টিমকে, পাকিস্তানবাসীকে। এই হচ্ছে দর্শক, abhishek sharma যা খেললো অসাধারণ, কিন্তু আমাদের ইন্ডিয়া টিমের ফিল্ডিং মিস হয়ে গিয়েছে, মানে প্রচুর ফিল্ডিং মিস হয়েছে। ক্যাচ যেগুলো একদম ধরার ক্যাচ, ইজি ক্যাচ, সেগুলো মিস হয়েছে। সেগুলো যদি না হতো তো পাকিস্তান ওই আবার আগের মতো 127 120-র মধ্যে একদম খালাস, অল আউট হয়ে যেত। ভাগ্যিস যে একটা ক্যাচ মিস হয়েছে ইন্ডিয়া টিমের, ফলে পাকিস্তান 171 রান করতে সফল হয়েছে।
171 রান করতে সফল হয়েছে। কিন্তু যতই রান করুক পাকিস্তান, ইন্ডিয়া ছাড়বে না পাকিস্তানকে। যেখানেই মাঠে পালে মাঠেও চর খাবে, খেলার মাঠে দেখতে পেলে খেলার মাঠেও থাপ্পড় খাবে, যুদ্ধের মাঠে এসলেও যুদ্ধের মাঠে ও চর থাপ্পড় খাবে পাকিস্তান। মানে এটা হচ্ছে একটা, আপনারা জানেন পাকিস্তান এখন পাকিস্তান না, পাকিস্তান হয়ে গেছে পাকিস্তান। পাকিস্তানকে এখন পাকিস্তান বলা হচ্ছে, নামটা চেঞ্জ করে দেওয়া হচ্ছে দর্শক। তো এই হচ্ছে পাকিস্তানের অবস্থা, এই হচ্ছে এশিয়া কাপ। আমাদের india team দ্রুত এগিয়ে যাচ্ছে, এগিয়ে যাচ্ছে, এগিয়ে যাচ্ছে, এবং কি পাকিস্তানকে লাত মেরে, চড় মেরে, থাপড় মেরে চলে যাও, চলে যাও, বাপস চলে যাও, বাপস চলে যাও, এইভাবে বলছে, মানে বারবার সিগন্যাল দিচ্ছে, না হলে চল থাপড় খেতে হচ্ছে। ভিডিওটা যেভাবে দেখলেন আর কি, ঠিক সেম টু সেম পাকিস্তানের অবস্থা। চর থাপড় মানে কথা বললেই চর থাপড়, কথা বললেই চর থাপড় মারছে আমাদের india team, ইন্ডিয়াবাসী পাকিস্তানবাসীকে, বুঝতে পারলেন দর্শক? তো দর্শক এই হচ্ছে ব্যাপার। এশিয়া কাপ চলতেছে এবং কি রিসেন্টলি চর থাপ্পড় খেয়ে পাকিস্তানি টিম পাকিস্তানে চলে যাচ্ছে বা চলে গেল রিসেন্টলি। তো দেখা যাক এইবার ফাইনালে কে কে উঠতে পারে, সেমিফাইনালে কে কে উঠতে পারে। যদি পাকিস্তান ওঠে আবার চর থাপ্পড় খাবে, আবার ইয়ে করবে, আবার মারবো, আবার মাঠে মারবো, আবার সব জায়গায় মারবো পাকিস্তানকে, যেখানেই পাবো সেখানেই মারবো, যেখানেই পারবো সেখানে মারবো পাকিস্তানকে, পাকিস্তানবাসীকে। ভাবতে পারছেন দর্শক? এই হচ্ছে ব্যাপার। তো যেখানেই এবার সেমিফাইনালে যদি পাকিস্তান যায় সেখানেও মারবো, ফাইনালে যদি যায় সেখানে তো আরও মারণটা একদম পুরো জোরে হবে। ঠিক আছে দর্শক, আপনারাও চর মারার জন্য রেডি তো? অবশ্যই রেডি থাকবেন দর্শক। আজকে এটাই ছিল আলোচ্য বিষয়। আশা করি বিষয়টা এবং কি ভিডিওটা ভালো লেগেছে, এবং কি ইন্ডিয়া জিতাতে আপনারা আমার এই চ্যানেলটাকে অবশ্যই কমেন্ট মানে সাবস্ক্রাইব করবেন এবং কি আমার এই ভিডিওটাকে অবশ্যই কমেন্ট করবেন। ঠিক আছে দর্শক, দেখা হচ্ছে পরে ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।